এই যে দেখেন কত বড় মাংসের পিস। আর এই দেখেন মুখ দিতেছে, এই কুসকুস। ওরা কাঁচা মাংস এভাবে দেই না আমি ওদেরকে, কিন্তু ওরা খাইতে চায়। বিড়াল তো কাঁচা মাংসের প্রতি একটু আগ্রহ বেশি। আমি একটা মুরগির ব্রেস্ট পিসে চার ভাগ, মানে দুই ভাগ করছি। একটা মুরগিকে চার ভাগ করে চার ভাগ করে চার ভাগের এক ভাগ দেখেন, এক বাটি হইব, এই এক বাটি আর এই যে এক বাটি মিষ্টি কুমড়া একসাথে সেদ্ধ করবো আমি। আর এক টুকরো মাংস ওই দেখেন আমার মিকো নিয়ে গেছে, নিয়ে যে বাচ্চাদের কিভাবে খাওয়াচ্ছে দেখেন কিভাবে ঘিরে ধরছে। এই যে আমার মিকো একটা নামাই নিছে, এই মিকো নামাই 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 না, সলিড মাংস নিয়ে যা। দেখেন কিভাবে ধরছে, এই যে দেখেন এক বাটি মাংস। আর এই যে দেখেন মিষ্টি কুমড়ো ছাড়া তো তাদের চলেই না। এই নে একটা মিষ্টি কুমড়ো খা, এই নে একটা মিষ্টি কুমড়ো খা। চিকেন দেখার পর আর মিষ্টি কুমড়ো খাবে না। এই দেখেন মিকোর মিষ্টি কুমড়ার প্রতি আগ্রহ শেষ হবে না। বাচ্চা কয়গুলো নিয়ে চলে আসছে বলেন তো? এই যদি করে আমার হাত কেটে যাইবো না? তোমরা যে এমন করতেছো আমার হাত কেটে যাবে না? বহুত খাইছো। দেখেন কি করতেছে এখন, মিষ্টি কুমড়া তারা খাবে, তারা এখন চিকেন খাবে। চিকেন খেতে চাও? সেদ্ধ করে দেবো। এক একটা চলে এসে সব কালটু মেয়ের দল।